দেউরহাট থেকে যাচ্ছিল, ওই টকরাও লেগে ব্রেন ফ্র্যাকচার হয়ে গেছে। দিন পাঁচেক ছয়েক শিলিগুড়িতে নার্সিংহোমে ছিল, তারপরে এক্স এক্সপায়ার করে গেল, মারা গেল। এর একটা বোন বিয়ে হয়েছে, ফুফাতো বোন, আরও ভালো আপনারা চিনবেন। এই শীতলকুচি বাবা বাজারে শুশ্রূষা মেডিকেল, বুড়ো মামু বুড়ো মামু বলি, আব্দুল হামিদ কম্পাউন্ডারের ছেলে, বড় ছেলের নাম দুলু, কুচবিহারে বাড়ি, কোতোয়ালি থানার সামনে। তারই ছেলে সোয়েট, তার কাছে এই প্যাটলার আনোয়ার পাটোয়ারি আমির সাহেবের মেয়ে। দেউরহাট থেকে ফিরছিল, মোটর সাইকেলের টকরাও লেগে ব্রেন ফ্র্যাকচার হলো, পাঁচ ছ দিন শিলিগুড়ি নার্সিংহোমে এক্সপায়ার করে গেল। ওর একটা মামাতো ফুফাতো বোন ওখানে থাকে, বিয়ে হয়েছে উত্তর চব্বিশ পরগনার বারাসাতের কাজীপাড়ায়, হাজব্যান্ড লালবাজারের পুলিশ ইন্সপেক্টর। তখন ভাই মারা গেছে, বোনকে তো আসতেই হবে। এবারে ভগ্নিপতি বোনকে নিয়ে সঙ্গে তার ছোট ভাই, তার ওয়াইফ মিসেস, চার চাকার গাড়ি নিয়ে এবারে জানাজায় শরিক হবার জন্য কলকাতা থেকে রওনা করেছে। পাঞ্জিপাড়া পার হয়েছে, পাঞ্জিপাড়া ইসলামপুরের পরে পাঞ্জিপাড়া পার হয়েছে, পিছন দিক থেকে একটা গাড়ি এসে সকালবেলা নটার দিকে এমন জোরে ধাক্কা মেরেছে যে আমার ওই মামা শ্বশুরের মেয়েটা, ওর নাম লাভলি, এই ছেলেটার বোন যে আসছিল ভাইয়ের লাশ দেখতে জানাজায় শরিক হতে, এত জোরে গাড়িটা ধাক্কা লেগেছে যে ড্রাইভারের সামনে গাড়ির কাঁচটা ভেঙে ও বেরিয়ে প্রায় দশ বারো ফুট দশ বারো ফিট দূরে গিয়ে ছিটকে ড্রেনে পড়েছে। আর পড়াও শেষ, মরে যাওয়াও শেষ। কোথায় ভাইয়ের লাশ দেখবে? তার লাশ ইসলামপুর হসপিটালে। বাকি তিনজন, বাপি, ওর ছোট ভাই জুবি আর ওর মিসেস, বাকি তিনজন ইসলামপুর হসপিটালে প্রথম, তারপরে ওখান থেকে ট্রান্সফার করে ওই কলকাতার অ্যাপোলো হসপিটালে। This is your life, এই তো তোমাদের জীবন। কি তুমি লাশ দেখতে যাচ্ছ? একটু পরে তো তুমি লাশ হবে। Man can do everything, মানুষ সব জানে, মানুষ সব করতে পারে। কোথায় পেয়েছো এই কথাটা? কার কাছে শুনেছো? উত্তর দাও না। Is there any satisfactory answer? আছে তোমাদের কাছে এর সদুত্তর? আমার কাছে ফিরে আসতে হবে। পাঠিয়েছি কেন? কে কতটা ভালো আমালের দ্বারা জীবনটাকে তৈরি করে নেয়। এই জন্য আল্লাহ আমাদের কলেমায়ে তৈয়বা, যে কলেমাটা দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, কি বলি? কলেমায়ে তৈয়বা। তৈয়ব মানে পাক ও পবিত্র কলেমা। এই আল্লাহ কলেমাটা কেন দিলেন? বলে তোমার জীবনটাকে পাক ও পবিত্র করব, যেন তোমার জীবন দুনিয়াতেও ধন্য হয়, আখেরাতেও ধন্য হয়।
সব বুঝেছি, শুধু এইটাই বুঝিনি, আসলটা বুঝি বুঝিনি, বাকি সব নকলগুলো বুঝে গেছি। আর এই আসলটা না বুঝে নকলগুলোকে বুঝবার কারণে আমাদের মাথার উপরে আজকে ঝড় বইছে, ঝড়। এখন এই ঝড়ের খবর আপনারা বড় মরিচার হালকার সাথীরা কতটা এ সম্পর্কে আপনারা সচেতন, জ্ঞান রাখেন, খবর রাখেন, ও তো আপনারা ভালো বুঝবেন, আল্লাহ ভালো বুঝবে কতটা খবর রাখছে। আমাদের মাথার উপরে ঝড় বইছে দিন আর রাত। এই সুটকাবাড়ির আট দশ বিশটা শুধু গাছ পড়ে যাওয়া নয়, কয়েকদিন ধরে কন্টিনিউ রিলিফ দিচ্ছি আমরা বাড়ি বাড়ি গিয়ে, তাতে হিসাব করে দেখেছি প্রায় আড়াই হাজার ফ্যামিলি, প্রায় তেইশশো মতো মুসলমানের বাড়িঘর আর দুশো মতো হিন্দু ভাইদের বাড়িঘর। তো ঝড়ের পরের দিন থেকে প্রথম যখন আমরা রিলিফ দিতে গেছি, তো সবার আগে ওই হিন্দু ফ্যামিলিটা ওই টাপুরার থেকে যে রাস্তার কদমতলার দিকে গেল, ওই তার পাশে ওখানে, তো প্রথম ওখান থেকে আমরা রিলিফ শুরু করেছি, চিড়ে মুড়ি গুড় প্রথম, তারপরে দুপুরের খানা কন্টিনিউ কয়েকদিন সুটকাবাড়ি মার্কাজে খানা পাকানো হয়েছে। পাঁচ পাঁচটা পিক আপ ভ্যানে করে পাঁচটা পয়েন্টে আমরা ডিস্ট্রিবিউট করেছি। তারপরে প্রত্যেককে এই ফ্যামিলিগুলো প্রত্যেকে মুসলমান এবং হিন্দু ভাই যতগুলো ফ্যামিলি ছিল প্রত্যেককে এক বস্তা করে পুরো এক প্যাকেট চাল, আলু, পেঁয়াজ, সরষের তেল, চিনি দু কিলো, সব দু কিলো দু কিলো তিন কিলো আলু, পাঁচ কিলো চাল এক বস্তা, চোদ্দ রকমের আইটেম প্রত্যেকের বাড়িতে পৌঁছানো হয়েছে। গত শুক্রবার মাসোয়ারা করে প্রত্যেকের বাড়িতে প্রায় দেড় হাজার করে টাকা, দেড় হাজারের কাছে টাকা প্রত্যেকটা ফ্যামিলিকে দেয়া হয়েছে। বারো তেরো লক্ষ টাকা সেদিনই গেছে শনিবারের দিন। মার্কাজের থ্রোতে এসব আল্লাহ করিয়েছে। টোটাল আমরা হিসাব করে দেখলাম প্রায় হ্যাঁ আশি নব্বই লাখ, প্রায় এক কোটির কাছাকাছি এর মধ্যে রিলিফ দেওয়া হলো। প্রতিদিন মার্কাজ থেকে বিভিন্ন হালকার থেকে লোক পাঠানো হতো, সব হালকায় বলে দেওয়া হতো, ভাই এই সময় সবচাইতে বেশি they are very needful peoples, কিছু মানুষ, ম্যান পাওয়ার, আপনারা লোককে প্রতিদিন হালকার থেকে এক একটা হালকা থেকে দশ বিশ তিরিশ, যেটা যে হালকা যেমন, প্রতিদিন সাতশো আটশো হাজার দেড় হাজার করে লোক মার্কাজে সকালবেলা আসতো। কোন বাড়িতে কতটা প্রয়োজন, ভাই আপনার বাড়িতে কত কতজন লাগবে? জনা পাঁচেক দিন। তাহলে আচ্ছা ভাই এই পাঁচজন থাকলো। ফের প্রায় দশ হাজারের বেশি আমরা বাঁশ কালেকশন করলাম। ভাই আপনাদের কার কার বাঁশের প্রয়োজন? বলে আমাদের বাড়িতে লোক তো পাঁচজন পাঠিয়েছেন, আমাদের তো বাঁশ নেই, অন্তত থাকার মতো একটা ছায়লার খুব দরকার। বলে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কালকে লোক আসবে, বাঁশ সমেত আসবে।
ফের এইভাবে প্রায় দশ হাজার বাস এই ফ্যামিলিগুলোতে ডিস্ট্রিবিউট করে প্রতিদিন ওই রকম হাজার বারোশো দেড় হাজার লোককে ফ্রি অফ কস্ট, এদের কোনোদিন এক কাপ চা খাওয়াতে হবে না, পাঁচটা টাকা কারো হাতে দিতে হবে না। কেন এরকম করছে? যে আল্লাহ একটা খেদমতের মৌকা দিয়েছে, তুমি মানুষ, মানুষের পাশে দাঁড়াও। তোমার আল্লাহ পাকের কথা, আল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, এদের প্রতি দয়া করো, আসমানওয়ালা তোমাকে দয়া দেবে, দয়া করবে আল্লাহ। নবীজির কথা, ইয়ার হাম্মান ফিল আরদ, ইয়ার হাম মান ফিল আরদ, জমিনওয়ালাদের প্রতি রহম, ইয়ার হাম মানে ইয়ার রহম, জমিনওয়ালাদের প্রতি দয়া করো, ইয়ার হাম কুম্মান ফিস সামা, আসমানওয়ালা তোমাদের প্রতি দয়া করবে। চব্বিশ ঘন্টার রিপোর্টাররা সেদিনকে আমাদেরকে সুটকাবাড়ি মার্কাজে জিজ্ঞাসা করছিল, আপনারা এইভাবে যে এই খেদমত করছেন, এর এর মানে object, what is the object of it, what is the motto of it, এর উদ্দেশ্য? তো আমি বললাম যে একটাই আমাদের উদ্দেশ্য, আমরা এটা এই জন্যই খেদমতটুকু করছি, আমাদের বানানেওয়ালা আল্লাহ যেন আমাদের প্রতি রাজি হয়। We want nothing, আমরা বদলা কিচ্ছু চাই না, নাথিং is, কিচ্ছু চাই না। শুধু একটা জিনিস আমাদের ডিম্যান্ড, আমাদের বানানেওয়ালা আল্লাহ তিনি যেন আমাদের প্রতি রাজি থাকেন, আমরা তার কাছে রিটার্ন আশা করি, বদলা তার কাছে নেব, দুনিয়ার কোনো মানুষের কাছে নয়। তিনি যত বড় রাজা বাদশাহ কেউ কেটা যা হন না কেন, আমরা কারো কাছে কোনো বদলা আশা করি না, আমাদের আল্লাহ বানানেওয়ালার কাছে। কিতাবের মধ্যে এসছে, খিদমত সে খোদা মিলতি হ্যায় ইবাদত সে জান্নাত। খিদমতের আল্লাহ একটা সুযোগ দিয়েছে, দেখিও না কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান, নেই নেই, নো অ্যান্ড নেভার। আল্লাহ আমাদের, আল্লাহ এবং আমাদের নবী দুজনেরই বক্তব্য ওই, জমিনের ওয়ালাদের প্রতি দয়া করো, দেখিও না এটা কোন ধর্মের কোন জাতের, নেই। একটা জানোয়ার যদি কষ্ট পায় তার প্রতি রহম করো। আল্লাহ রসুল রাস্তা দিয়ে চলে যাচ্ছে, একজন লোক উটকে বাড়ি মারছে, উটটাকে তার পিঠে কিছু বোঝ দিয়ে বাড়ি মারছে, বাজারে নিয়ে যাবে ওই সামানটুকু বেচবার জন্যে। আল্লাহ পাক উটের জবান খুলে দিয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছে যখন, উট বলছে, এই আল্লাহ রসুল, আমার মালিক আমাকে খেতে দেয় কম, পিঠে বোঝ দেয় বেশি, আমার বয়স হয়ে গেছে, আমি কি করে বইব, আমাকে এমনি এমনি মারছে, আমাকে মারছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের মালিককে বলল, ভাই তুমি কেন মারছ? আল্লাহ রসুল, আমি এ যে আমার এই বেচা বিক্রি করার সামানটুকু আমি বাজারে নিয়ে যেতে চাইছি, ওর পিঠে দিয়ে আমি ওকে মারছিলাম এই জন্য অল্প অল্প একটু, যে ও যেন বাজারের দিকে যায়, ও যাই না। তো বলছে, তোমার উট আমার কাছে তোমার ব্যাপারে অভিযোগ করছে, শেকায়েত।
অভিযোগ করছে, এই আল্লাহ রসুল, আমার মালিক আমাকে খেতে দেয় কম, বোঝ দেয় পিঠে বেশি, আর আমার বয়স হয়ে গেছে, আমি কি করে বইব? আল্লাহ রসুল বললেন, এ ভাই, তা তুমি এক কাজ করো না, তোমার উটটা তো বুড়ো হয়ে গেছে, তো এটাকে বিক্রি করে একটা জওয়ান উট নাও, তুমি যখন কারবারি ব্যবসায়ী লোক। আল্লাহ রসুল, আমার এই এই বয়সের উট কে নেবে? বলে আমি তোমার উট কিনবো, বলো তুমি কত চাও? আল্লাহ রসুল আপনি নেবেন? বলে হ্যাঁ আমি নেবো। হ্যাঁ তুমি বলো কত চাও? সে একটা দাম চাইলো। আল্লাহ রসুল বললো ঠিক আছে, এই মুহূর্তে আমার কাছে পয়সা নেই, অন্য সময় তুমি আমার কাছ থেকে পয়সা নিয়ে যাবে, অথবা আমি তোমার কাছে এসে পয়সা পৌঁছে দেব। রাজি? বলে হ্যাঁ রাজি। উটের দড়িটা হুজুরের হাতে তুলে দিলেন, বিক্রি হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওর মুখে মুখে উটের মুখের লাগামটা খুলে দিয়ে পিঠটাতে একটু হাত বুলিয়ে দিয়ে বলছে, এই উট তুই চলে যা, আজ থেকে তুই আজাদ, তোকে কেউ আর পেটাবে না দুনিয়ায়। এটা জানোয়ারের প্রতিও তুমি রহম করো, এটা গাছপালা কি মনে হয় তোমাদের? তো বললে আজকের দেখি না ওই যে গাছ লাগিয়েছে রাস্তার ধারে সরকার বাহাদুরের তরফ থেকে, আর ওই লোহার কতগুলো জাল মতো চতুর্দিকে বসিয়ে ঘিরে দিয়ে ওতে লিখেছে একটি গাছ একটি প্রাণ। কবে জানলে গাছের প্রাণ আছে? বলে জগদীশচন্দ্র বোস আর স্যার রমন, এরা দুইজন আমাদের ভারতের বড় সায়েন্টিস্ট বড় সায়েন্টিস্ট ছিল। তো তারা প্রথম প্রমাণ করেছে গাছের প্রাণ আছে। কবেকার ঘটনা? এর দেড় দুইশো বছর হবে। আমার নবীর বয়স কত? বলে আজ থেকে দেড় হাজার বছর পিছনে এসেছিলেন। লেখাপড়া কতটা করেছে? বলে উনি উম্মি উম্মি নবী, এলটিআই করতেন। তিনি বলেছেন, সাহাবাদের সাথে নিয়ে যাচ্ছিলেন, একজন সাহাবা চলতে চলতে একটা গাছের পাতা ছিঁড়ে দিয়েছে। আল্লাহ রসুল দাঁড়ালেন, জিজ্ঞাসা করলেন, এই গাছের পাতাটা তুমি কেন ছিঁড়লে? আল্লাহ রসুল এমনি ডালটা ঝুঁকেছিল তো ওই জন্য পাতাটা একটু ছিঁড়ে দিলাম। বলছে না, খবরদার, যা ভুল করেছো আর করিও না, কেয়ামতের ময়দানে এই ব্যাপারে তোমাকে জিজ্ঞাসা করা হবে। You will be asked on the day of resurrection, so be careful. জীবন কিভাবে তৈরি করতে হয় নবী দেখিয়ে দিয়েছে, যা ভুল করেছো করেছো, এভাবে যদি তুমি একটা গাছের পাতা ছিঁড়ে দাও তাহলে কেয়ামতের মাঠে তোমাকে জালেম, জালেম মানে অন্যায়কারী, যে জুলুম করে তাকে জালেম বলে, তো তোমাকে জালেম রূপে কেয়ামতের মাঠে দাঁড় করানো হবে। তুমি জানো গাছের প্রাণ আছে, এরা আল্লাহর জেকের করে, এদের তসবিহ আর জেকের সুবহানাল্লাহ বিহামদি, আর এই জেকেরের বিনিময়ে আল্লাহ ওদেরকে রুজি দেয়। বলুন, এ ছিল দিন, একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। সংসারে মা বাপের সঙ্গে, বিবি বাচ্চার সঙ্গে কি করে থাকবো, পাড়া প্রতিবেশীর সঙ্গে কি করে থাকবো, হাইওয়ান জানোয়ারকে নিয়ে কি করে চলবো, গাছপালা চরিন্দা পরিন্দার সঙ্গে কিরকম আমার আখলাক আর বিহেভ সব ব্যবহার হবে, আল্লাহ পাক নবীকে পাঠিয়ে দিয়ে এ টু জেড, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত নখ কি করে কাটবে আর মাথার চুল কি করে ছাঁটবে, আল্লাহ নবীকে দিয়ে দেখিয়ে দিয়েছেন। This is the life.
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। He is the best example for you to follow. If you want to follow anybody else of this world, that is the Prophet sallallahu alayhi wasallam. এর চাইতে দুনিয়ায় বেহতরিন নমুনা আর কাউকে পাবে না। নবীজির সামনে সাহাবারা মজুদ, এক ইহুদির জওয়ান এসে মসজিদে ঢুকেই পেশাব শুরু করেছে। সাহাবারা দেখতে পেয়ে রেগে গিয়ে ওকে আটকাতে যাচ্ছিল, আল্লাহর নবী হাত বাড়িয়ে দিয়েছে, না, শুরু করেছে। এই অবস্থায় যদি রুখে দাও তো বেচারার কষ্ট হবে। পেশাব শুরু করে দিয়েছে, পুরো করতে দাও। শুরুই যখন করে ফেলেছে, মাঝখানে রুখে দিও না, তার কষ্ট হবে। নবী গো নবী, নবীর বাংলা শব্দের অর্থ হচ্ছে পথ দেখানেওয়ালা, সঠিক রাস্তা, ইনসানিয়তের, মানবতার, মনুষ্যত্বের, হিউম্যানিটির রাস্তা যদি কেউ দুনিয়ায় দেখানেওয়ালা থেকে থাকেন, that is the prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুর্ভাগ্য আমাদের, আমার বাড়ির কুকুর বিড়ালকে পর্যন্ত চিনেছি, আমি আমার আল্লাহর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামকে চিনিনি আজ পর্যন্ত। Who is my prophet? কে আমার নবী? কেমন নবী? কত বড় দুঃখ আর আফসোসের কথা। সারা দুনিয়ার সমস্ত কিছুর সঙ্গে আমার পরিচয় হলো, আমার নবীর সঙ্গে আমার পরিচয় হলো না। যে নবী জন্মের দিন থেকে ইনসাফ কাকে বলে, আজকে তো দুনিয়ায় জুলুম কে কতটা করতে পারে তার কম্পিটিশন চলছে, জুলুমের উপরে কম্পিটিশন, তার উপরে ফকর করছে। মিটিংয়ে মিটিংয়ে গেছিলাম, মিছিল নিয়ে গেছিলাম, ওরাও তেড়ে আসছিল, দুঘা লাগিয়ে দিয়েছে লাঠি দিয়ে, দুইটা ওখানেই পড়ে গেছে, ফকর করছে ফিরে এসে। This is the life. কে কাকে ঠকাঠকি, কে কাকে কত বেশি ঠকাতে পারছে। আজকে দুধওয়ালা দুধে পানি মিশিয়ে বাজারে বিক্রি করে মনে করছে আজকের যা দিলাম না, ফের ও দুধ বেচে এবারে কাপড়ের দোকানে সে কাপড় নিয়ে যখন যাচ্ছে, কাপড়ের দোকানি বলছে আজকের এই লোকটাকে যা দিলাম না, কাপড় তো পলিস্টারের, একবারে সুতি বলে চালিয়ে দিয়েছে। এ দোকানি কাপড়ওয়ালা কাপড় এইভাবে বেচিয়ে বাজারে গিয়ে বলছে তোমার এই মুরগিটা কত চাও, ওটা দেশি তো? বলে হ্যাঁ, আপনি দেখে নিন। তো এবারে দেশি মনে করে ও মুরগি এবার তিনশো টাকা দিয়ে ভালো করে হাতে ঝুলিয়ে নিয়ে মুরগো নিয়ে চলে যাচ্ছে। রাস্তায় লোক দেখে বলছে যে এটা আপনি কত দিয়ে গেলেন? বলে তিনশো টাকা নিল। বলে এটা তো জিএসটি।
এটা তো জিএসটি, দিনের বেলা ঠকে গেলেন। তো আজকের ঠকাঠকির কম্পিটিশন চলছে দুনিয়ায়, মানবতার ইনসানিয়তের কিচ্ছু নেই সেখানে। ইনসাফ কাকে বলে আমার নবীকে গিয়ে দেখে আসো। জন্মের দিন থেকে ইনসাফকে দুনিয়াওয়ালাদের দেখিয়ে দিই, ও দুনিয়ার ইনসান, ইনসাফ যদি শিখতে হয়, বুঝতে হয়, জানতে হয়, চলো না নবীজির কাছে যাই। একদিনের বাচ্চা, দুদিনের বাচ্চা, মা হালিমা কোলে নিয়ে দুধ পান করাতে গিয়ে বহুবার চেষ্টা করেছে। She has been tried to several times. বহুবার আমি চেষ্টা করেছি একটা স্তনকে পান করানোর পরে দ্বিতীয় স্তনকে পান করানোর। মায়েদের এটা সেফাত, বাচ্চাকে যখন দুধ পান করায় এটা স্তন, তারপরে ওটা স্তন অদল বদল করে। তো আমিও বাচ্চা মুহাম্মদ মুস্তফাকে, ও তো নবী তখন তো সে চল্লিশ বছরের মাথায় নবুয়ত পেলেন, তখন তো এক দুই দিনের শিশু। তো মা হালিমা বলছে একটা স্তন পান করানোর পরে দ্বিতীয়টা যখন মুখ লাগাতে দিই, আমি খুব শতবার চেষ্টা করি, কখনো পারিনি। পরে বুঝলাম এই জন্যে বাচ্চা আমার দ্বিতীয় স্তনে মুখ দেয়নি, কারণ আমারও নিজের একটা বাচ্চা আছে। এই বাচ্চা কি করে জানতো আমি যদি মা হালিমার দুটি স্তনের দুধ পান করি তো তার নিজের বাচ্চাটা কোন স্তনটা পান করবে? দ্বিতীয় স্থানে কোনো কখনো কোনো সময় কোনো দিন মুখ দেয়নি। এ দুনিয়ার ইনসান, ইনসাফ দেখে নাও কাকে বলে। জন্মের দিন থেকে দেখেছো ব্যবহার, দেখেছো জীবন কি ধরনের। আল্লাহ পাক একজন নবীকে পাঠিয়ে দিয়ে আমাদের জীবনকে দেখিয়েছিল। এই জন্য নবী মানে সঠিক পদের যিনি দিশারি হবেন, সঠিক পথ যিনি দেখাতে পারবেন তিনিই নবী। আর নবীদের সবচাইতে বড় ক্যাটাগরি হলো এই, they are not elected by the peoples of this world. সাড়ে সাতশো কোটি লোক যদি মনে করে একজন মানুষকে সবাই একটা ভোট ওদিক অন্যদিকে যাবে না, সবাই সাড়ে সাতশো কোটি ভোট দিয়ে একটা লোককে নবী বানাবো, আল্লাহ বলছে এটা হবে না কোনোদিন, কেয়ামত পর্যন্ত হবে না, কেয়ামত পর্যন্ত হবে না। নবী কারা হবেন? Those are the selected by myself. আল্লাহ যাদেরকে নবী রূপে নির্বাচিত করবেন, তোমরা ইলেকশনে তাদেরকে নবী করে জিতাবেও হবে না, কারণ দু চোখ হলে হবে কি, তোমরা তো আসলে এক চোখওয়ালা, কিছু দেখো কিছু দেখো না, কিছু বোঝো কিছু বোঝো না।
বাজারে তুলে নিয়ে চলে যাচ্ছ সাইকেলে উঠে, তুমি যেই যাচ্ছ বাজারে, এসব কি ভাই, ভাই সাহেব কি হাত, ওটা বাজার একটু তোলে, বাজার এটা এটা নেই, ওই জন্য একটু বাজারে যাচ্ছি। ফিরতে পারবে তো? আছে বাজারের ব্যাগ বাজার করে ভরে আসবে তো ঘর পর্যন্ত? বলুন। বাজার করবার জন্যে ব্যাগ নিয়ে বাজারে ঢুকতে গেছে, উল্টো দিক থেকে গাড়ি এসে ধাক্কা দিয়েছে, লাশ হয়ে বাড়ি এলো। এই তো তোমাদের অবস্থা। আপনাদের বড় মরিচার বাজারে হয়নি? আমাদের এই বারো ফুটি বারো মাসি আর মুজিবর ভাই মনে আছে আপনাদের? মনে আছে? বাইক এসে খালি নেমেছে, একটা গাড়ি এসে ধাক্কা দিল, দুনিয়ার থেকে চলে গেল। এই তো তোমাদের অবস্থা। এরপরেও তোমরা বলবে যে না আমরা খুব বুঝি। আসলে তোমরা কিছুই বুঝো না। যদি বুঝতে তো সবার আগে তোমার বানানেওয়ালাকে ভালো করে বুঝতে, কে আমাকে পাঠিয়েছেন, কে তিনি, তার দয়া কত, আমার প্রতি তার মেহেরবানি কত। তুমি তো এক বিন্দু নাপাক মনির কাতরা ছিলে, আমি তোমাকে বাপের জরিয়াতে মায়ের রেহমে আমি পৌঁছিয়েছি। নয়তো তোমার এই মহল্লায় ঘুরে দেখো না কত মা বাপ বিয়ের পরে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর পার করে দিল, একটা বাচ্চারও মুখ দেখেনি। স্বামী স্ত্রী হলে বাচ্চা হবে কোথায় লেখা আছে? আমি যদি না দিই, বলো না, উত্তর আছে তোমাদের কাছে? বলো। উত্তর থাকে, যদি সত্যিকারের উত্তর থাকে তো বুক ঠুকে বলে দাও যে হ্যাঁ স্বামী স্ত্রী হলে বাচ্চা হবেই। বলো। একটা বাচ্চা বাপের ওই ব্যাকবোন মেরুদণ্ডের থেকে ওখানে বীর্য আকারে আমি জমা করি, গাছপালা এসব থেকে রস চুষে চুষে আমি বীর্য তৈরি করি ওখানে, ফের ওখান থেকে মায়ের রেহমে আমি পৌঁছাই। আর কোন শুক্রকীটটাকে বাচ্চার দানিতে পাঠাবো ওটা আমি জানি, আর কবে বাচ্চা মায়ের পেটে যাবে ওটা একমাত্র আমি জানি। আরে দুনিয়ার বড় বড় গাইনোর ডাক্তার যারা, তাদের কথা তো ছেড়েই দাও, স্বামী স্ত্রীকে জিজ্ঞাসা করো না। আপনারা মিলে আজকের বিছানা ঘর থেকে বেরিয়ে এলেন, কিছু বলতে পারেন? খালি we know nothing, we know nothing, কিচ্ছু বলতে পারি না। আল্লাহ বলছে ওরা কি করে বলবে, এদের হাতে কিছু আছে নাকি ওরকম কোন মেশিন যন্ত্র? আজকের মিলনে কি হয়েছে? হ্যাঁ আমি জানি। কোন মিলনে আমি আল্লাহ ওই মায়ের বাচ্চা দানিতে ওই বাচ্চার শুক্রকীটকে পৌঁছিয়েছি। আজকের থেকে এই মা হামিল শুরু হলো তার, একমাত্র আমি জানি, পৃথিবীর তো কেউ নয়, এমনকি মা আর বাপ এরাও কিচ্ছু জানে না। হয়তো অবোধ তোমরা।
ওয়ামা তাহামিলু ওয়ামা তাহমিলু মিন উনসা ওয়ামা তাহামিলু, একজন মা কবে গর্ভধারণ করবে একমাত্র আমি জানি। ইল্লা বিইলমিহি, আমার একমাত্র জ্ঞানে আছে, দুনিয়ার কারো জ্ঞানে নেই। এই মা কবে বুঝে? এক মাস যখন পার হয়, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ দিন, ওই যে মিনস্ট্রেশনটা টাইমটা ক্রস করছে, এইবারে একটু ডাউট করে, সাসপেক্ট করে, স্বামীকে বলে, হ্যাঁ গো মনে হয় বোধহয় একটা কিছু বোধহয় হয়েছে মনে হয়। এক মাস পরে ওদের ঠিকানা লাগে, এরা কিচ্ছু জানে না। দুই, এরা বলুক এই যে শুক্রকীটটা মায়ের পেটে বেটা না বেটি, ছেলে না মেয়ে, আছে এদের ক্ষমতা মা আর বাপ বলতে পারবে আপনাদের বাচ্চাটা কি হবে গো, ছেলে হবে মেয়ে হবে, কি করে বলবো, ওটা তো ওই যে উপরওয়ালা জানে। আচ্ছা হ্যাঁ, এ কি হবে আমি জানি। হুয়াল্লাযী ইউসাবিরুকুম ফিল আরহামে কাইফা ইয়াশা, আমি মায়ের বাচ্চাদানিতে কি বানাবো একমাত্র আমি জানি, পৃথিবীর কেউ জানে না, আর কারো হাতে কিছু নেই। তুমি রাজা হতে পারো, বাদশা হতে পারো, বড় বড় মন্ত্রী হতে পারো, সিএম টিএম পিএম টিএম যা কিছু ওইদিকে আছে উপরের হাই লেভেলের হতে পারো, তোমাদের হাতে কিচ্ছু নেই। বলতে পারবে কোনো সিএম, বলতে পারবে কোনো P M, prime minister, president of any countries, দেশের কোন রাষ্ট্রপতি, আমার বিবির পেটের বাচ্চা ছেলে হবে এইরকম লাল টুকটুকে হবে, আমার বিবির পেটের বাচ্চা মেয়ে হবে আর এইরকম আপেলের মতো তার রং হবে, বলুক তো, হিম্মত থাকি তো বলে দেখাক। আমি যা চাইবো, যদি ফর্সা করতে চাই ফর্সা হবে, কালো করতে চাই কালো হবে, লম্বা চেহারা তো লম্বা হবে, বেটের তো বেটে হবে, দশ আঙ্গুল তো দশ আঙ্গুল হবে। আমি যদি চাই আট আঙ্গুল তো ন আঙ্গুল করতে পারবে না কেউ, গোটা দুনিয়ার সায়েন্স মিলে। ওটা আমার ইচ্ছার এখতিয়ারে, তোমাদের কারো না বাপ মা মা বাপ কারো এখতিয়ারে কিছু নেই। হ্যাঁ, সেই আল্লাহকে আর চিনি না, আর ওই আল্লাহর আজকের ইবাদত করি না। বাচ্চা যখন প্রসব হয় না, ওখানে যারা থাকে, দাদি নানি যারা থাকে, ওই সময় পুরুষরা তো আমরা ঢুকি না, ঢুকতেও দেয় না, শরীয়তে জায়েজ নেই স্বাভাবিকভাবে। তো মেয়েরাই থাকে, তো বাচ্চা হওয়ার পরে ভালো করে দেখে, আঙ্গুলগুলো দেখে, নখ ঠকগুলো দেখে, মুখ টুক চোখ টোকগুলো কান টানগুলো ঠিক আছে কিনা, হ্যাঁ সব করে পায়ের নখ ফকগুলো ভালো করে দেখে, হ্যাঁ সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে গো, হ্যাঁ দাদি নানি, হ্যাঁ সব ঠিক আছে, চাচি সব ঠিক আছে। আচ্ছা সব এলো, চোখ এলো, হাত পায়ের নখ এলো, বাকি মুখটা এলো, কানটা এলো, পাগুলো এলো, পায়ের নখ দশটা ঠিক রইলো, সব আছে, দাঁত কটা নেই কেন?
কি উত্তর আছে তোমাদের কাছে? কোনোদিন ভেবেছো কেন নেই এই বাচ্চাটার মুখে দাঁত? সব তার মধ্যে রয়ে গেছে মজুদ, চোখ, কান, হাত, পা, দিল, দিমাগ, আন্দ্রি তান্দ্রি, ফল ফল ফুপুরা ফুপুরা সবকিছু, পেপড়া যাটাকে বলি, সবকিছু আছে। আচ্ছা দাঁত কটা নেই কেন? বলে ওটা আমার দয়া, মেহেরবানি, তোমাকে বাঁচাবার জন্য। আজ তো তুমি আমাকে একটু হাঁটতে শিখেছো না, বলতে শিখেছো, মাসেল ফুলাতে শিখেছো, গর্দান মোটা করে করতে শিখেছো, চোখ লাল করে দেখাতে শিখেছো। দাঁত কটা ওই দিন দেইনি কেন জানো? না খেয়ে মরে যেতে, না খেয়ে মরে যেতে। তোমার মা একবার, দুবার, তিনবার, থ্রি টাইমস ম্যাক্সিমাম তোমাকে তিনবার দুধ পান করাতো, চতুর্থবারের বার আর তোমার ধারে কাছেও যেত না। তুমি টোয়া টোয়া করে না খেয়ে চিল্লাতে চিল্লাতে মরে যেতে, তোমার মার তোমাকে কোলে তুলে নিয়ে স্তনে মুখ লাগাতে দিত না। কেন? না আমি যদি দাঁত কটা দিতাম না, তা তুমি তোমার মায়ের স্তন দাঁত দিয়ে কেটে কেটে ক্ষত বিক্ষত করে দিতে রে নাদান। এই জন্য তোমার ওই বাচ্চা বেলায় মুখ আমি দাঁত দেইনি, সব দিয়েছে, দাঁত কটা দেইনি। তোমার মায়ের নরম জায়গা স্তনের ওই বোটাকে তুমি কামড়ে ক্ষত বিক্ষত না করবে করো, নয়তো তোমাকে মায়ের স্তনে ঘা হয়ে গেছে, তো ও মারা তোমাকে দুধ দেবে? বলো না, তুমি না খেয়ে মরে যেতে। কতটা দয়া আমার বলো। সংকীর্ণ রাস্তা দিয়ে হুম সুম্মা সাবিলা ইয়াসসারা, ফের তারপরেও আমাকে চেনো না। কি আজীব তোমাদের জীবন, কি হলো তোমাদের? আল্লাহ তাজ্জুবের সঙ্গে জিজ্ঞাসা করছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এ দুনিয়ার মানুষ, দুনিয়ার মুসলমানকে বলেনি, তামাম দুনিয়ার সাড়ে সাত কোটি লোককে লক্ষ্য করে বলছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কি হলো তোমাদের যে এইরকম দয়ালু আল্লাহর ইবাদতকে তোমরা ছেড়ে দিলে? আমার কাছে আসতে হবে না? আমি তোমাদের কাছে তোমাদের জীবনের আমালের হিসাব নেব না? আমার একবারে তোমাদের ওই তো দুনিয়াটা ওপার আর এটা এপার, এপার বলো আর ওপারেই বলো, আসতে হবে না? আর এখানে দুটো জায়গা তোমাদের জন্য নির্ধারিত আছে। There are two places are selected here, দুটো জায়গা, তৃতীয় জায়গা আমি করিনি। শুনেছ কোনোদিন? একটার নাম জান্নাত মেহমানখানা, আর একটার নাম জাহান্নাম কয়েদখানা। এখানে মজার সীমা নেই, ওখানে সাজার সীমা নেই। আর it will be depends on your activities. তুমি এ জান্নাতের মতো মেহমানখানায় যাবে না জাহান্নামের মতো ওই বড়, হায় হায়, আল্লাহ আমাদের হেফাজত করুক। तड़पता हुआ जिंदगी खुद आंखों से देखोगे उस दिन क्या है ये जहन्नम।
अजाब से भरी हुई है ये जहन्नाम, उस दिन तुम्हें पता चलेगा। কিন্তু সেদিন আর কিচ্ছু করার থাকবে না। দয়ার নবী বলেছে, আমার উম্মত, এ আমার উম্মত ফিরে আসবার আগে, দুনিয়া থেকে চলে আসার আগে জীবনটাকে এবাদতের দ্বারা ধন্য করে নাও। আজকের যদি অবজ্ঞা, তুচ্ছ, তাচ্ছিল্য, হেয় মনে করো, আমি তোমার দয়ার নবী বলছি, কাল কিয়ামতের ময়দানে আযাবের একটু ঝলক যখন দেখবে, এই চোখ দিয়ে কাঁদতে কাঁদতে পানি শেষ করে রক্ত, আর এই রক্তের নদী বইয়ে দেবে। আল্লাহ পাক তোমার প্রতি সরিষার দানা পরিমাণ দয়া দেখাবেন না ওই দিন। কি পরিণতি হবে তোমার ওই দিন একটু ভেবে দেখিও। রক্তের নদী বইয়ে দেবে। যা করার দুনিয়া আজ করে নাও। হযরত জি ইনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি বড় তাজ্জুবের সঙ্গে আজীব আন্দাজে বলতেন, মেরে দোস্তো और यारो, मेरे प्यारी दोस्तों और यारो, जो करना है आज कर लो, कल के लिए छोड़ना नहीं। करोगे तो पाओगे, छोड़ोगे तो पछताओगे, फिर तुम्हारी इस पछताने पर तुम्हारा कोई काम नहीं बनेगा। ও আমার ভাই আর বোনেরা, যা করবার আল্লাহ যা করার হুকুম দিয়েছে করো, যা ছাড়তে বলেছেন ছাড়ো। যদি করো তো পাবে, দুহাত ভরে আল্লাহ তোমাকে দেবে। দুনিয়াতে সুখ, শান্তি, রহমত, বরকত, ইজ্জত আর হেফাজত আমার তরফ থেকে ওয়াদা রইল, ওয়াদা আমি দেবই দেব। আমার নাফরমানি করিও না। কোথায় পালাবে? সমুদ্রের নিচে আজরাইল যেতে পারবে না। আসমানের কত উপরে রকেটে চড়ে কত উপরে উঠবে, চাঁদের আরো উপরে, মঙ্গল গ্রহের আরো উপরে, আরো উপরে, আমার আজরাইল যেতে পারবে না। ও তো চোখের পলকে কোটি কোটি মাইল সফর করে, চোখের পলকে। এই যে পলক মানে উম, খোলেন বন্ধ, কোটি কোটি মাইল।